সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসের আলোচ্য বিষয় গণিত নবম দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, সম্পাদ্য 3, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো যে তথ্য উপাত্তগুলি দেওয়া আছে সেগুলি আমরা প্রথমে অঙ্কন করে নেব, তারপরে সেই তথ্য উপাত্তগুলি ব্যবহার করে যথারীতি ত্রিভুজ অঙ্কন করব। ভূমি সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, কোণ দুইটি আমরা অঙ্কন করলাম। ধরি একটাকে কোণ এক্স এবং অপরটি ওয়াই। এছাড়াও দেওয়া আছে পরিসীমা, অর্থাৎ তিন বাহুর সমষ্টি একসঙ্গে দেওয়া আছে। এবার ধরে নিলাম পরিসীমাটি পি। তাহলে আমাদের এই তথ্যপাত্রগুলি ব্যবহার করে ত্রিভুজ অঙ্কন করতে হবে। ত্রিভুজ অঙ্কনের জন্য এখানে বিশেষ একটি পদ্ধতি ব্যবহার করতে হবে। তো প্রদত্ত কোণ দুইটিকে আমরা প্রথমেই অর্ধেক অর্ধেক করে, অর্থাৎ প্রত্যেকটা কোণকে সমান দুই ভাগে বিভক্ত করব। ত্রিভুজ অঙ্কনের জন্য প্রথমে আমরা ডিএফ একটি রশ্মি নিলাম। এই রশ্মি থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নেব। তাহলে ডিএফ রশ্মি থেকে আমরা ডিই পি এর সমান করে কেটে নিলাম। এইবার দুইটি প্রান্তবিন্দু আমরা যে পেলাম, ডিই রেখাংশের দুইটি প্রান্তবিন্দু, একটি ডি অপরটি ই। এবার এক্স কোণকে সমদ্বিখণ্ডিত করে ডি বিন্দুতে হাফ এক্স কোণ স্থাপন করব এবং ই বিন্দুতে হাফ ওয়াই কোণ স্থাপন করব। আমরা উভয় কোণকে সমদ্বিখণ্ডিত করলাম এবং এক্সের হাফ কোণ অর্থাৎ হাফ এক্স কোণ ডি বিন্দুতে স্থাপন করলাম, অর্থাৎ EDG equal to half X কোণ। অনুরূপভাবে একইভাবে ই বিন্দুতে ডিইএইচ সমান হাফ ওয়াই কোণ স্থাপন করলাম। তাহলে ডিজি এবং ইএইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে।
এবার এ বিন্দুতে এক্সের অবশিষ্ট হাফ কোণটুকু, অর্থাৎ ডিএবি সমান হাফ এক্সের সমান কোণ করে ডিএবি অঙ্কন করলাম। এখানে একটু উল্লেখ করা প্রয়োজন যে ডি বিন্দুতে হাফ এক্স এবং এ বিন্দুতে হাফ এক্স কোণ বসানোর ফলে এডিবি একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই ত্রিভুজের বহিস্থ কোণ ABE। তো আমরা জানি যে কোনো বহিস্থ কোণের পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে ABE কোণটি এক্স কোণের সমান হবে। ঠিক আমরা বি বিন্দুতে এক্স কোণ এভাবে কৌশলে অঙ্কন করতে হবে। অনুরূপভাবে এ বিন্দুতে ওয়াই এর অবশিষ্ট হাফ কোণটা অঙ্কন করব। একইভাবে EAC সমান হাফ ওয়াই কোণ অঙ্কন করেছি। এক্ষেত্রেও ACB Y কোণের সমান হবে, কারণ EAC ত্রিভুজের বহিস্থ কোণ ACB। তো আমরা একইভাবে বলতে পারি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ সেটা হাফ ওয়াই যোগ হাফ ওয়াই, তার মানে ACB হবে ওয়াই কোণের সমান, যে কোণটা দেওয়া ছিল। এবার আমরা দেখতে পাচ্ছি পরিসীমা পি দেওয়া ছিল, পি ইকুয়াল টু আমরা পেয়েছিলাম ডিই, প্রথমেই কেটে নিয়েছিলাম। এখন এই ডিই তিন অংশে বিভক্ত হয়েছে। প্রথম অংশ ডিবি, এটা ত্রিভুজের বাহিরে। দ্বিতীয় অংশ বিসি, এই অংশটুকু ত্রিভুজের মধ্যে আছে, এবিসি ত্রিভুজের মধ্যে, এবং শেষের অংশ সিই, এটাও ত্রিভুজের বাহিরে। এখন আমাদের দেখতে হবে যে ত্রিভুজের বাহিরের যে অংশগুলি পড়েছে সেই অংশগুলি ত্রিভুজের অপর রেখার সমান কি না। এবার আমাদের অঙ্কন অনুসারে যেহেতু কোণ দুইটি সমান অঙ্কন করেছি হাফ এক্স হাফ এক্স, অতএব ডিবি আর এবি পরস্পর সমান হবে। বিসি ত্রিভুজের মধ্যেই আছে, সিই অংশটুকু যেহেতু ত্রিভুজের বাহিরে পড়েছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি সিই এবং এসি পরস্পর সমান হতে হবে, কারণ এই দুইটি কোণ হাফ ওয়াই হাফ ওয়াই করে যেহেতু অঙ্কন করেছি, সুতরাং এই কোণ দুইটির বিপরীত বাহুও সমান হবে।
অতএব এই তিনটে বাহু মিলে পরিসীমার সমান হবে। তো যে পরিসীমাটা দেওয়া ছিল আমরা সেই পরিসীমাটা ব্যবহার করে ত্রিভুজ অঙ্কন করেছি। যে দুইটি কোণ দেওয়া ছিল সেই দুইটি কোণও ব্যবহার করে ত্রিভুজ অঙ্কন করেছি। সুতরাং এবিসি যে ত্রিভুজটা আমরা পেলাম এটাই উদ্দিষ্ট ত্রিভুজ।